আবহাওয়ার অশনি সংকেত দিয়েছে আবহাওয়া দপ্তর। চলতি মাসেই দুরন্ত গতিতে ভয়ঙ্কর তাণ্ডবলীলা দেখাতে বাংলার দিকে ধেয়ে আসছে দানবীয় আকৃতির একটি শক্তিশালী ঘূর্ণিঝড়। রিপোর্ট বলছে আমফানের থেকেও শক্তিশালী হবে এই ঘূর্ণিঝড়টি। তবে প্রকৃতির এই মারাত্মক ধ্বংসলীলার জন্য ঠিক কতটা ক্ষয়ক্ষতির মুখে পড়তে চলেছে বাংলা, দুরন্ত গতিতে ধেয়ে আসা এই ঘূর্ণিঝড়টি কত কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে বাংলার বুকে, কোন কোন জেলাগুলিতে চলবে এর ভয়ঙ্কর তাণ্ডবলীলা, কবে নাগাদ এই ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে চলেছে বঙ্গবাসী, এই নিয়ে কি জানা যাচ্ছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো আবহাওয়ার খবর পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। মে মাসের শেষে ফের ঘূর্ণিঝড়ের ভ্রুকুটি। হাওয়া অফিসের পূর্বাভাস জানাচ্ছে মে মাসের শেষ সপ্তাহে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের উপকূলে আঘাত হানতে পারে শক্তিশালী ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়ের নাম কিন্তু দেওয়া হয়েছে রিমাল। বাংলার উপকূলবর্তী জেলাগুলিতে এর প্রভাব সবথেকে বেশি পড়তে পারে। ঘূর্ণিঝড় তৈরির আদর্শ পরিবেশ তৈরি হয়েছে বঙ্গোপসাগরে। মনে করা হচ্ছে 20 মে থেকে 22শে মের মধ্যে গভীর নিম্নচাপে ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড় চেহারা নিতে পারে। তবে এর গতিপথ ও অভিমুখ কোন দিকে হতে পারে তা এখনো পর্যন্ত জানা যায়নি। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে আমফানের মতোই বিধ্বংসী হতে পারে এই ঘূর্ণিঝড়। তবে সেটি কতটা শক্তিশালী হবে বা আদৌ সুপার সাইক্লোনের রূপ নেবে কিনা তা পরবর্তী সময়ে আবহাওয়ার পরিস্থিতি দেখেই বোঝা যাবে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। প্রত্যেকবার যখন বঙ্গোপসাগরে সাইক্লোন তৈরি হয় তখন পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের জন্য কিন্তু সবথেকে ভয়ের আশঙ্কা থাকে। 24শে মে ঘূর্ণিঝড়টি কিন্তু বাংলার উপকূলের দিকে ধেয়ে আসবে এবং 25শে মে সন্ধ্যের পর ঘূর্ণিঝড়টি যে কোনো সময় আছড়ে পড়তে পারে। সবকিছু দিক পর্যবেক্ষণ করে আবহাওয়াবিদরা জানিয়েছেন এই ঘূর্ণিঝড়টির প্রভাবে বাংলার উপকূলবর্তী জেলাগুলিতে ঝড় দমকা হাওয়ার জেরে ঘর বাড়ি ভেঙে যেতে পারে এবং গাছপালা ও কারেন্টের খুঁটি উপড়ে গিয়ে হতে পারে বিপত্তি। এছাড়াও উপকূলবর্তী এলাকাতে হতে পারে বন্যার পরিস্থিতি।